কথা শুনতেছেন আপনারা আমার? ওই জায়গার মধ্যে ফেরেশতা থাকে। ফেরেশতা কি করে জানেন? এই জিহ্বার মধ্যে ধরে, জিহ্বার মধ্যে ধরে লাড়া দেয়। আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক, আইনা সাউতুকা শাজিয়্যু মা আখরাসাক, আইনা রিহুকাল আতরু মা আনতানাক, আইনা হারাকাতুকা মা আসকানাক, আইনা আমওয়ালুকাল কাসীরাতু মা আফকারাক, আল ওয়াইলু লাকা ইন কুনতা আসিয়া ওয়াল বুশরা লাকা ইন কুনতা তাইয়া। বলেন আল্লাহু আকবার। ভাই, এই জাতীয় শব্দগুলো যদি মানুষ শুনতো, মানুষ অবাক হয়ে যেত। আল্লাহ তাআলা তো দেখাইছেন হযরত ঈসা আলাইহিস সালামের জবান দিয়ে কথা বলায় দেখাই দিয়েছেন যে সময় হওয়ার আগে আল্লাহ তাআলা কথা বলাইতে পারেন। পৃথিবীতে এমন অনেক কথা চলতেছে যে তো কথাগুলো আমরা শুনি না, কিন্তু বিশ্বাস করি, ঠিক কি ঠিক না? সবকিছু কথা বলে। কয়টার কথা আমি বলবো? সূর্যও কথা বলে। প্রতিদিন সকালে যখন সূর্য উঠে, ইচ্ছা ছিল না তবু বলি, উঠে জোরে জোরে এলান করে, ইন্নী ইয়াউমুন জাদীদ ওয়া আলা মা তা'মালু ফীহি শাহীদ, ফাইযা যাহাবতু আনকা লাম আরজি ইলাইক ফাকাদ্দিম মা শি'তা তাজিদহু বাইনা ইয়াদাইক ওয়া আখির মা শি'তা ফালান ইয়াউদা আবাদান ওয়া ইলাইক। ইন্নী ইয়াউমুন জাদীদ, এই শোনো, আমি নতুন দিন। ওয়া আলা মা তা'মালু ফীহি শাহীদ, তুমি এই জমিনের মধ্যে যা কিছু করবা সব কিছু ব্যাপারে আমি কিয়ামতের ময়দানে সাক্ষী দিব। সূর্য ডাক দিয়ে বলে, যদি কাজে লাগাও তাহলে পাইবা, যদি কাজে না লাগাও ফালান ইয়াউদা আবাদান ওয়া ইলাইক, কোনোদিন এটা তুমি পাইবা না। সেজদা করো নাই কিন্তু কিয়ামতের ময়দানে যাইবা, তুমি সেজদা দেখবা, এটা কোনোদিন হবে না। দুনিয়ার মধ্যে সোজা পথে চলবা না, আবার কিয়ামতের ময়দানে ভালো ফয়সালা হবে, এটা কখনো তোমার হবে না। ওই যে বলতেছিলাম ফেরেশতা, আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক, এ মিয়া, তুমি না খুব সুন্দর করে কথা বলতে পারতা, জোর আওয়াজে সুন্দর স্পষ্ট করে কথা বলতে পারতা, আজকে দেখি একেবারে চুপসায় গেলে, ব্যাপারটা কি? জিহ্বা ধরে বলে, আইনা লিসানুকাল ফাসিহু মা আসকাতাক, এই জিহ্বা দিয়ে কত সুন্দর কথা তুমি বলতে পারতা, কত ভাষাবিদ ছিলে, কোথায় গেল তোমার ভাষা? আইনা সাউতুকা শাজিয়্যু মা আখরাসাক, তুমি না অনেক সাহসী ছিলা, বজ্রকণ্ঠে কথা বলতা, একেবারে নিশ্চুপ হয়ে গেলা, কারণটা কি? সাহসহীন হয়ে গেলা, কারণটা কি? আইনা রিহুকাল আতরু মা আনতানাক, তুমি যখন